হ্যালো গাইস, তো আজকে আমার টার্গেট পাঁচশো কয়েন। চলো দেখা যাক আমি কী করলাম, কী করলাম বলতে চলো দেখা যাক আমি করতে পারি কিনা। প্রতিদিনের মতো পাঁচশো কয়েন, এবং আজকে আমি সারাদিন কী করলাম সেটা জানাবো। একশো কয়েন হোক তারপরে জানাবো গাইস। একশো কয়েন হোক, সবে মাত্র বিয়াল্লিশ কয়েন হয়েছে গাইস। একশো কয়েন কি হবে গাইস? কেন হবে না একশো কয়েন? তাড়াতাড়ি আমি আজকে আমার বন্ধুদেরকে জানাবো আজকে আমি সারাদিন কী করেছি, কী করেছি সারাদিন। সবার তো জানার ইচ্ছা লাগে যে আমি কী করি, খালি কি গেম খেলি নাকি অন্য কাজও করি। হয়ে গেছে গাইস, তো শুরু করা যাক। তো তোমাদের মতন আমিও রোজ সকালে উঠি, উঠে বাথরুমে যাই, হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে স্নান করে বাইরে আসি, তারপরে কিছু খা খাই, ডিম কিংবা ভাত টাত যা ইচ্ছে, মানে কোনোরকম পেট ভরার মতন কিছু খাই, খেয়ে দিয়ে বাড়ির থেকে বেরোই। বেরিয়ে সবার প্রথমে একটা টোটো ধরি, টোটো ধরে স্টেশনে যাই। স্টেশনে গিয়ে টিকিট কাটি। আমি রোজ টিকিট কাটি, কারণ আমার টিকিট কাটতে ভালো লাগে লাইন দিয়ে, এই জন্য আমি রোজ টিকিট কাটি। তো টিকিট কাটার পরে আমার ট্রেন আসলো, আমার ট্রেনে করে আমি স্টেশনে নামলাম। তারপর একটা টোটোয় করে আমাদের কাজের ওখানে গেলাম, ওখানে কাজ করলাম। কাজ করতে করতে দেখি আমাদের আজকে খুব তাড়াতাড়ি কাজ শেষ হয়ে গেছে, কারণ আজকে কাজের চাপ খুব কম ছিল। গাইস দেখতে পাচ্ছি আমার টার্গেট পূরণ হয়ে গেছে। তো আমাদের কাজের চাপ আজকে খুব কম ছিল, তো তাড়াতাড়ি কাজ হয়ে গেছে। আমরা ওখানে চারটের দিকে কাজ শেষ হয়ে গেছে, আমরা পাঁচটার দিকে আমি আর আমার একটা বন্ধু, মানে দাদাই বলা যায়, ওর সাথে গল্প করতে করতে স্টেশনে আসলাম হাঁটতে হাঁটতে। তারপরে একটা তারপরে কিছুক্ষণ পরে দেখে আমার ট্রেন আসলো। আমি ট্রেনে করে আমি আমার বাড়ির দিকে এলাম। এসে একটু রেস্ট নিলাম, মোবাইলটাকে চার্জে বসালাম। তারপরে ঠিক সন্ধ্যের সময় একটু বাজারের দিকে গেলাম। গিয়ে গাইস আমি আর ভাই গেছিলাম বাজারে সাইকেলে করে। গিয়ে সবার প্রথমে একটু ঘুগনি খেলাম, তারপরে বাড়ির জন্য ঝালমুড়ি নিয়ে আসলাম, ঘুগনিও নিয়ে আসলাম। তারপরে আমার দাদু, দাদুর জন্য একটু চিড়ে দই নিয়ে এসেছি, দাদু খাবে বলে। নিয়ে এসে গাইস আমরা বাড়িতে সবাই মিলেমিশে খাওয়া দাওয়া করলাম। করে এখন আমি এই বর্তমানে তোমাদের জন্য এই ভিডিওটা বানাচ্ছি। তো গাইস তারপরে এই ভিডিও বানানোর সময় হঠাৎ করে দেখি আমাদের কাজের ওখান থেকে মেসেজ এসেছে যে কালকে আমার নাকি ছুটি আছে। তো আমি বললাম ওকে দাদা ঠিক আছে, কালকে যখন ছুটি আছে কালকে একটু ভালো হবে দিনটা, রিল্যাক্স করবো, আবার পরশু তো কাজ হবে। তারপর এখন এই ভিডিওটা বানাচ্ছি। তো দেখতে পাচ্ছ গাইস, কথা বলতে বলতে আমাদের প্রায় হাজার কত কয়েন করে ফেলেছি গাইস। আর একটুখানি হলে আউট হয়ে যাচ্ছিলাম গাইস আমি। বাহ, অনেক কয়েন করেছি গাইস। কি মনে হচ্ছে আর কত কয়েন করতে পারবো? চলো দেখা যাক কত কয়েন করতে পারি। বাবা, এই এক্ষুনি আউট হয়ে যাচ্ছিলাম গাইস। দেখতে পাচ্ছি আমি বারোশো তিরিশ কয়েন করেছি।
গাইস তেরোশো হয়ে গেছে কয়েন, চোদ্দোশো হয়ে গেছে গাইস। দেখা যাক গাইস কত কয়েন করতে পারি। গাইস আমি আউট হয়ে গেছি, চোদ্দোশো বিরানব্বই কয়েন। দেখা যাক প্রাইস বাক্সে কী দেয় গাইস। তো আমাকে প্রাইস বাক্সে হাজার কয়েন্স দিয়েছে গাইস। আর একটা প্রাইস বাক্স, এখানে আমাকে একটা গিটার দিয়েছে। তো গাইস দেখতে পাচ্ছ আমার টার্গেট ছিল পাঁচশো কয়েন, আমি করেছি চোদ্দোশো বিরানব্বই কয়েন। তো দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো।